এখানে শ্বশুর বাড়ি আসছি, কোথায় আসবে? এখানে কি আমার কেউ আছে?
আপনার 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 শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম সরাব
ও, হাজব্যান্ডের নাম?
উজ্জ্বল,
এলাকার নাম?
আচ্ছা, এনার সাথে
এলাকার নাম?
আলামপুর, Kushtia আলামপুর।
ও, আপনার সাথে ক- কতদিন আগে বিয়ে শাদী হয়েছে?
আমার সাথে বিয়ে করে দেশে আসছে সে, বেশি দিন হয় নাই আমাদের।
দেশ
আপনিও বিদেশ ছিলেন?
হ্যাঁ, তার কাছেই ছিলাম আমি, লিবিয়াতে ছিলাম তার কাছে। সে আমাকে রাইখা এসে বিবাহ করছে। তার মা বাবা সবাই জানে আমার সাথে তার বিয়ে হয়েছে, আমার বাচ্চা পেটে যাই না শুনে তারা বিয়ে করাইছে।
কতদিন বাচ্চা পেটে?
বাচ্চা অনেকদিন হয়ে গেছে, আজকে চার পাঁচ মাস বাচ্চা পেটে আমার।
ও, কিভাবে বুঝলেন যে বাচ্চা পেটে?
আলতা চুনু করছি, আমি ডাক্তার দেখাইছি, সে আমাকে রাইখা এসেছে সেই অবস্থায়।
ও, আলট্রাসাউন্ড
তাদের বাড়ির মানুষ সবাই জানে।
আলট্রাসাউন্ড রিপোর্ট আছে?
জি অবশ্যই থাকবে না কেন?
আচ্ছা, বাড়ির মানুষ বলতে কে কে কার কার বোঝাচ্ছে?
তার মার সাথে কথা বলছি, তার বোনের সাথে কথা বলছি, এই রহিম আপুর সাথে আমি কথা বলছি মোবাইলে, বুঝছেন?
আপনার সে কল রেকর্ডগুলো আছে?
উজালার সব রেকর্ডিং আমার কাছে আছে। আমি এই যে মেয়ে বিয়ে করছি সেই মেয়ের সাথে পর্যন্ত কান্না করছি ফোনে যে আপু বিয়ে করেন না, আমার পেটে বাচ্চা উজ্জ্বলের, আপনারা দোকে বলে থাকেন, আমি লিবিয়ার থেকে আসতেছি, কারণ লিবিয়াতে সে ঢোকা যায়, বাইর হওয়া যায় না।
ও, আপনার সাথে সম্পর্ক থাকা অবস্থায় বিয়ে করে।
জি, তারা যায় না শুনা সব বিয়ে করে, তার সেই মেয়ের বাবাও দিচ্ছে যায় না শুনা। দরজা খোলো, কেন দরজা খুলতে পারে না এখন?
ও, তাহলে তাহলে আপনার সাথে সম্পর্ক কতদিনকার?
আমি প্রায় আট নয় মাস ধরে ওর সাথে সংসার করছি লিবিয়াতে বসে, তারপর তো বাড়িতেই চলে আসছে, বুঝছেন?
বাচ্চা পেটে কি লিবিয়া থেকে না বাংলাদেশে এসে?
হ্যাঁ, লিবিয়া বসে আমাকে গর্ভবতী অবশ্যই রেখে আসছে।
আপনার বাচ্চা কয় মাসের?
আমার বাচ্চা চার মাস শেষে পাঁচ মাসে পড়ছে,
আপনি লিবিয়াতে আসছেন কবে?
লিবিয়া থেকে আসছে দুই মাস হয়েছে।
দুই মাস আগে। এখন প্রশ্ন হইলো যে আপনার পেটে যে বাচ্চা তার দালিলিক কি প্রমাণ আছে?
সেটা তো আমি এখন তার সে যদি আমাকে বলে যে ডিএনএ টেস্ট করবো, অবশ্যই করবে, সমস্যা নাই, আমি কোনো ডরাই না, বুঝছেন? এখন বাচ্চা তার পৃথিবীতে আসে নাই, কিভাবে বলবো যে অন্য বেটার বাচ্চা কি নিয়ে আসতে পারতাম এই বাড়িতে, বলেন?
না, শোনো শোনো করছেন নাকি? শোনো করছেন?
হ্যাঁ, আলতো তো অবশ্যই করছি।
আচ্ছা, আপনার বাড়িতে যেহেতু মাদারীপুর, আপনার সাথে সম্পর্কটা হয় কিভাবে?
কাগজ আছে?
আমার সাথে সম্পর্ক হয়েছে, আমি বাইরেই থাকতাম, তারপরে সে আমাকে লিবিয়াতে নিয়ে চলে গেছিল, ইটালি যাওয়ার কথা বলে, ইটালিতে আমাকে পাঠায় না, তারপর একটা সম্পর্ক হয়েছে, হওয়ার পর সেখানে বসে বিয়ে হয়েছে, বাংলাদেশে কাগজ হয়েছে, মানে ওইখানে দুজন ছিলাম, আমাদের বিয়ে হয়েছে।
আপনার কাবিন নাম আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
আপনার দেনমোহর আছে?
হ্যাঁ, পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকা কাবিন।
কত টাকা দেনমোহর আপনার? ছয় লাখ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এই বিয়েতে আপনার যে বিয়ে আছে, বিয়ের কাগজপত্র আছে?
দরজা খুলো না কেন? অবশ্যই না থাকলে কি এত দূর আসতে পারছি বলেন?
আপনি শুধু এক কথা বলেন,
আপনার সাক্ষী আছে কাগজে?
অবশ্যই সাক্ষী আছে, সেই সাক্ষী তো এখন নাই এখানে, সাক্ষী লিবিয়া পোস্ট আছে, বুঝছেন, জেলখানায়।
ঘুরিয়ে কথা বলেন, তারপরে দেখেন।
সাক্ষী যদি আসতে পারতো তাহলে অবশ্যই সেখানে সাক্ষী দিত, সেই সাক্ষীরও আইসা ওর কপাল হলো দিতে।
তার মানে আপনি এখানে স্বামীর দাবিতে আসছেন?
জি, আমি আমার স্বামীর দাবিতে আসছি, আমার সন্তানের পিতৃ পরিচয় দরকার আছে।
এর আগেও কি এই বাড়িতে এসেছিলেন আপনি?
হ্যাঁ, আর আগেও আমি আসছি, ওরা মাইরে দিলে আমাকে পাঠাইছে,
মারছিল কে কে?
রহিমা মারছে, তারপরে আজিজুল মারছে, সবাই মারছে আমাকে।
রহিমাকে?
রহিমা আমার ননদ, সব জানে। কেন দরজা খুলো না এখন? দরজা খোলো তুমি।
এরা বলছে যে আপনি বলে আসেনি নাই।
না আসেনি, জীবনে আসেনি।
মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা।
হ্যাঁ,
আমি
পিছাইতে হয়, তা আপনি বোঝেন না? শীত খেয়ে দাঁড়া থাকেন এক জায়গায়, এক- ও আগাবে, আপনিও পিছাবেন, বোঝে না।
কিভাবে বললো যে আমি বেটার কাছে যাই? সে কি আমার সাথে ছিল? তাহলে কি আপনি আমার সাথে ছিলেন?
হ্যাঁ, আমি থাকবো কেন?
আপনি আমার সাথে ছিলেন, আমি বেটার কাছে যাই?
আমি এখানে এই জায়গায় আইসো কেমন জানলে যে আমি এখানে আইসি মাগিছি, আমরা মারধর তাড়িয়ে দিয়েছি, তা তো বলবোই।
তাহলে কিভাবে বললেন আমি বেটার কাছে যাই? তাহলে আমি কিভাবে বললেন আপনি আমি বেটার কাছে যাই বলেন? তাহলে আমি কেমন কেমনে বললেন যে আমি বেটার কাছে যাই?
হ্যাঁ, বলবো তো বটেই।
তাহলে তো আপনি আমার সাথে ছিলেন, তাহলে
হ্যাঁ, যারা এক দেশে তার এক দেশে যাচ্ছে, সে সব মহিলা কতটুকু ভালো হতে হয়।
তো আসতে হবে না? স্বামীর বাড়ি হলে আসতে হবে না?
মুফাজ্জল হোসেন,
বাড়ি তোমার মাদারীপুর, যাচ্ছ তুমি ইটালি, যাচ্ছ তুমি লিবিয়া, তাহলে তুমি কতটুকু পরিষ্কার মহিলা।
না,
আরে ভাইয়ের নাম কি?
হ্যাঁ, ওরকম আমরা আমরা ওখানে যেতাম, আমরা ওখানে যেতাম।
আপনাদের মতন অপরিষ্কার থেকে তাই বলছি বেটা কোথায় শুইতে গেছিলাম, বুঝেন নাই?
রফিক। আরে ভাই, ভাই রফিক। আর ইনি? আরে ভাইয়ের নাম কি? এই তো চারজন।
সব তো মিথ্যা কথা। আপনারা দেখছিলেন না? আপনারা ছিলেন আমার সাথে?
পিছা আসো।
না, দেখতাম না। হ্যাঁ, সত্যি করে আমরা বুঝবো কি করি? বাচ্চা রয়েছে ওইভাবে থাক, তারপর প্রমাণ হবে তখন। ওই মেয়ের কাছে সবাই যেত, সে তো বাইরে যে যে মহিলা
উজ্জ্বল কি হয় আপনার?
দেখছিলেন কেন না? আপনার কাছেও সবাই গেছিল, আমার কাছে যদি যেতে আপনি আমার সাথে ছিলেন,
বাইরে বেড়ায় তা সে তার কতটুকুই হয়।
উজ্জ্বল কি হয়?
আপনি আমার সাথে ছিলেন, তাহলে তো আপনার কাছেও গেছে।
হ্যাঁ, আপনি ছিলেন না, আপনি কথা ভালো হয়ে বলবা, বিয়াদব মহিলা, কথা বিয়াদব মহিলা।
তাহলে কেন আপনি একটা মেয়ে হয়ে একটা মেয়েকে বিচারের করে প্রশ্ন করতেছেন? হ্যাঁ, আপনি একটা মেয়ে হয়ে
হ্যাঁ, মহিলা
ভদ্র ভাষা
আচ্ছা,
কথা ভালো করে
না না,
উজ্জ্বল কি হয় আপনার?
বলবা।
সে একটা মেয়ে হয়ে
উজ্জ্বল ছেলে হয়, ভাসুরের ছেলে।
আচ্ছা একটু ভদ্র, আচ্ছা একটু ভদ্রভাবে বলে কথা বলে।
তারা জানি কাছে কাছে কিছু না, বিয়াদব মহিলা কথা বলতে ভালো কথা এবারে
তারা কি বাসায় আছে? তারা
আপনারা কি
নয়।
কি তারা কি আছে বাসায় আছে?
দেখছেন? না, কি দেখছেন আমি কোনো বেটার কাছে গেছি?
কে এই যে বাসায় ভিতরে কে আছে?
এটাকে আমরা তো চিনি না, আজ আসেনি, এটা আসেনি। বিয়াদব, একদম বিয়াদব মহিলা।
আচ্ছা, উজ্জ্বল কে হয় আপনার?
আমার ভাসুরের ছেলে
সে উজ্জ্বল কোথায়?
কোথায়
উজ্জ্বল আছে, লিবিয়ায় চলে গেছে।
ছেলে গেছে অলরেডি?
হ্যাঁ,
আসছি এখানে।
ও কি বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে উজ্জ্বল?
উজ্জ্বল আছে এখন ওই যায় কি করি না আমরা কেউ জানি না। আমরা বাড়ির আলামপুরের কে বাড়ির কেউ একটা লোকও জানে না। না জানার পরে ছেলে বাড়ি আসলো, বাড়ি আসলেও আচ্ছা আমরা ধরে
চিল্লাবেন আপনি, চিল্লাচ্ছেন কেন? আপনি কি মারবেন?
উল্টো পাল্টা বলছো কি জন্য?
মারবেন নাকি? তাহলে মারেন। মার খেতেই তো আপনি আসছি আপনাদের এখানে, তাই না?
ছেলে বিয়ে দিয়েছে। না, আপনি তো মার খেয়ে গেছেন,
তাই না?
মারিছে কিটা? আপনি মারিছে কিটা?
তা আবার মারবেন? মারেন তাহলে।
মারিছে কিটা? আপনি এখানে আসছেন?
বিয়ে দেওয়ার পরে মানে ডিম খান সম্পূর্ণ হয়ে গেছে,
এই এখানে আসছেন আপনি?
ভাই, আপনার পরিচয়টা জানতে পারি?
বুঝেছেন?
এ নিয়ে আমার পরিচয় দিবি। আমি কি হয় উজ্জ্বলের কি হয় বলেন?
উজ্জ্বলের ভাই লাগে, চাষতে ভাই আপনি কেন জানবেন আপনাকে?
কি আমার নাম কি? আমার নাম কি?
বলে আমার ছেলে, আমার ছেলে বলে কবে আসলে বলে আইসা গো, ও বলে কেন কয়বার করে আইসে গেছে।
এ আমার নাম কি বলেন? ভদ্র মহিলা হলে পারে, ভদ্র মহিলা মহিলা হলে পারে এইভাবে
ভদ্র মহিলা হলে কোনোদিন এরম বলে না।
উজ্জ্বল কি হয় আপনার?
ঠিক আছে। মানে এই থাকে এলো, কোথায় ছিলেন আপনি? আপনি ছিলেন কোথায়?
আমি ফালতু, আপনি দেখছিলেন?
দাঁড়াও,
না না, আপনি কোথায় ছিলেন?
আপনি কেন বলেন
এই আমিরুল ভাই,
আপনি এই জায়গায় আসছেন?
ফালতু?
সরেন না কিন্তু,
আমার
ফালতু বলতেছেন।
বোঝে না কোন জায়গা তারা ধরতে হবে।
আসছি আমার হাজবেন্ডের বাসায় আসছি, আপনাদের কাছে আসছি আমি?
আমরা
আপনি কেন ফালতু কথা বলতেছেন? আমি পুলিশের কাছে গেছিলাম, সে গেছিল?
এই আমিরুল।
সে আমার কাছে গেছিল? তা সে আমার কাছে ছিল আমার সাথে?
এই যাও যাও যাও, এখানে যাও, এই যাও, বসে যাও, বসে যাও।
সে আমার কাছে কি ছিল?
একদম বেয়াদব ফালতু
আপনি কিভাবে বলেন আমি বেটার কাছে গেছি?
খালি খালি কিভাবে বললে আমি আইছিলাম।
কেন আপনি বললেন?
হ্যাঁ, কেন বলবো না? তুমি কি আইছো?
কেন বললেন আপনি আমি বেটার কাছে
বলবো আমি কি হয় বলো?
কি বেড়া কাছে গেছি আপনি দেখছেন?
হ্যাঁ কি
দেখছেন আমাকে বেড়া
এই দেখুন, এই দেখুন,
দেখো, মুখ যদি ভালো মানুষ হয় তো ওরকম কথা হ্যাঁ
কেন? আপনাদের কি আমি বকা দিছি? বকা দিছি এসে এখনো? আপনার দেখে তো আমি বললাম আপনার কথাটা, তাই না?
বললে কেন? হ্যাঁ কি করতে বলবে, কি করতে বলবে?
তাহলে আপনি কেন বলেন আমি বেড়াল করে গেছি?
কথা ভালো মহিলা হলে কোনদিন ওরকম কথা বলবো না।
আমি আপনাদের সাথে খারাপ গালিও দিই না, বকাও দিই না আপনাদেরকে।
ভালো না না বকা না। কি হয় বলছে আমি এখানে আগে আসছি, আগে কবে আসছি আমরা কি হয় চমকিলি দাও।
খারাপ মহিলা হইলাম কিভাবে? দরজা খুলেন আপু।
হ্যাঁ মিথ্যে কথা বলে জায়গা পাও না, তাই মিথ্যে কথা যখনই বলে তখনই আমি কথার উত্তর দিয়েছি।
না, এই ক্যামেরার সামনে উনি ওই পরিষ্কার করতে চাচ্ছে যে আমি এই বাড়ির বউ, আসলে কিছুই না।
হ্যাঁ
আপনি এই বাড়ির বউ না, আপনি
হ্যাঁ
আমি এবারে বউ নাকি সেটা তো প্রমাণ হয়েছেই।
ক্যামেরার সামনে প্রকাশ করলেই হয় না যে আমি এই বাড়ির বউ, আসলে আপনি কিছুই না।
হ্যাঁ
আপনি এখানে এখান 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 থেকে এখান থেকে আপনি কোনোদিন আসছেন?
হ্যাঁ, তাহলে বাড়িতে থাকে না কেন? আমি কিছু না। হ্যাঁ, আসছি আমি।
আসেন আসেন নাই, আসেন আসেন নাই, আপনি আসেন নাই, একদিনও আসেন নাই।
হ্যাঁ আইসা আমার চিনবি নি।
না না, আপনি আপনি আসেন নাই, এই জায়গায় কোনোদিন আসেন না।
অবশ্যই তার বোনের ডাকেন।
আপনি উজ্জ্বলের উজ্জ্বলের কেউ না, আপনি আপনি উঠতে আসে এরকম করে দাবি করছেন, আপনি কিছুই না।
তার বোনের ডাকে নিয়ে আসেন। আপনার প্রমাণটা দেখান, আমরা বলেন।
বোন আইসা বোন কি চিনু? আমি কি হয় কি হয় ও কি হয় ও কি চিনু?
তাহলে উজ্জ্বলের বউ হলে তো হবে না, আমরা তো কিছু একটা
অনেক অনেক বলে মারি চাই, আপনাকে মারিছি, আপনার আপনার সাথে আমার দেখা হয়েছে, আপনি উল্টা পাল্টা কথা বললেন কেন?
হ্যাঁ
আপনি আমাকে দেখেছেন কোনোদিন?
বলে বাড়ি আইসে মারি তাড়ি দিয়েছে।
হ্যাঁ মারছেন আপনারা সবাই মিলে মারছেন আমাকে।
আমার মার আপনি মারিছি,
আমি উজ্জ্বলের ভাই বলেন,
এত বড় মিথ্যে কথা বলতে পারছেন?
আপনি কেন আমার সাথে এসে বাজাচ্ছেন? আপনার সাথে বাজাইছি আমি?
আপনি মিথ্যে কথা বলছেন, আমি মারিছি আপনাকে।
একদম বাজে মহিলা। বাড়ি একদম বাজে মহিলা, বাজে মহিলা না
বাজে মহিলা হয়েছে তো আপনারাই বলতেছেন। আমি বাজে মহিলা
আপনি লিবিয়ায় আপনার সাথে বিয়ে হয়েছে।
খালি মিথ্যে কথা লেখে আপনি মিথ্যে কথা খালি কথার উত্তর দিতা না।
না, আপনারাই তো বাজাইতেছেন আমার সাথে।
না না না, চুপ করো।
কবে আসলে তুমি, কবে আসলে জায়গায়, কবে আসো এখান?
আপনারা মেয়েরা আসলে মেয়ের পাশে না দাঁড়িয়ে আপনারা শুধু শুধু তারা করতেছেন।
কবে কি হয় না আমি কি হয়, আমি কি হয় কই
মেয়েরা মেয়ের পাশে না দাঁড়াইয়া
লিবিয়ায় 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 কি করতে গেছিলেন আপনি?
দাও।
দরজা খুলেন।
যে যারা দেশ বিদেশ বেড়ায় তারা কোনো
এই লিবিয়ায় আপনি কি কি করতে গিয়েছিলেন?
লিবিয়া মানুষ
ভালো হয়,
উজ্জ্বলের সাথে কি করতে গিয়েছিলেন?
কি করতে যায়? উজ্জ্বলের কাছে গেছে, উজ্জ্বল নিচে দিতে গেছি।
উজ্জ্বল উজ্জ্বল আপনি বিয়ে করে নিয়ে গেছিল, ওই নিয়ে গেছে, এখন আপনি করেন না,
হ্যাঁ, বিয়ে করে নিয়ে গেছে।
পুরাটাই বাজে।
তাহলে আপনাদের বাড়ির মেয়েরা
ব্যবসা করা বন্ধ করে দেন।
কি মহিলা
বেড়াইতো, আপনারা মতো তো বেড়াইতো ব্যবসা করলে।
আর একদম খালি আমি বলতে পারতাম খালি কি বলতে হয়
হ্যাঁ
দেখছেন আপনারা সবাই দেখতেছেন তো তাদের ব্যবহারগুলো
ও মিথ্যে কথা জীবনে মারি ধরে খাইনি।
আচ্ছা শোনেন, আমি এই
দেখতেছেন তো
কবে আই দেশের
শোনেন ওনা,
আপনারা,
বাংলাদেশ সবাই কাজ শুনুক
এই আমার কথা শোনেন।
হ্যাঁ, চুপ করো, চুপ করো।
আমি
আপনারা তো দেখতেছেন তাই না?
এখানে আইসা ক্যামেরা ক্যামেরা নিয়ে আইসে এখানে, মানে মানে এই সমস্যা করার জন্য।
ভাই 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 যান, আমি একটু ভাই আমি ভাই আমি একটু কথা বলি, আমরা একটু কথা বলি।
আপনারা তো সবাই দেখতেছেন তাদের ব্যবহার।
আচ্ছা আচ্ছা, ঘটনা আছে, আপনি যেখানে এসেছেন এখন ওনার কিন্তু একটা কথা বলছে যে আপনি উজ্জ্বলের সাথে যে আপনার বিয়ে হয়েছে তার ডকুমেন্ট আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, থাকবে না কেন?
কি আছে আপনার ডকুমেন্ট একটু দেখেন,
আমার কাছে কাবিনের কাগজ আছে, অবশ্যই থাকবে না কেন?
আপনি একটু দেখাবেন,
সেটা তো তারা সবাই মিথ্যা প্রমাণ করে দেয়, বুঝছেন?
একটু
কাবিনের কাগজ প্রমাণ মিথ্যা প্রমাণ করে দেয়।
আচ্ছা আচ্ছা, আপনারা শুধু এই এই কথাটা বলেন যে উনি তো উজ্জ্বলের বউ, উনি তো এখান তাহলে আগে আইছে, তাহলে আমরা কন্ডি আমরা কন্ডি কি হয় উনি তো জানবি।
ওই বাচ্চাটা নিয়ে সরেন।
এত মানুষের সাথে পরিচয় করতে আমি যাই নাই কারোর সাথে।
হ্যাঁ দেখেন তো আপনি তো উজ্জ্বলের বউ, আমাদের বাড়ির বউ, দেখুন তো আপনি পরিচয় করবেন না।
কথা বলছেন আপনি, তাহলে কি সত্যি কথা বলছেন?
আমি একটু উজ্জ্বলের বাড়িতে, আমি আপনাদের সাথে পরিচয় করতে আসি নাই, তাই না? হা হা করে আলাপ করবেন না।
এই নাটক নাটক বন্ধ করেন, নাটক বন্ধ করেন, এই নাটক বন্ধ করেন, নাটক বন্ধ করেন।
নাটক করতে আসি নাই এখানে, নাটক কোনো করতে আসি নাই এখানে, কোনো নাটক করতে আসি নাই।
নাটক করছেন আর ফুল নাটক। এরা রহিমান কিটা আর আজমল কিটা আর আর মানিক কিটা আপনি?
দরজা খুলেন রহিম আপু,
রহিমাকে
রহিমা আমার ননদের নাম।
রহিমা কিরা বলেন?
রহিমা শেষে আসছে, রহিমা শেষে না না রহিমা শেষে
এই যে রহিমা, এই যে এই যে রহিমা, ওই যে ওই যে রহিমা, ওই যে রহিমা, ওই যে ওখানে রহিমা, ওই যে ওই চেনেন?
এ কনক, কিছু বোঝো না, শিকড় হয়ে এক জায়গা দাঁড়া থাকে।
এই রহিমা কোনটি? এই এইটা না কোনটি? এই যে রহিমা না?
সেটা আপনারাই ভালো জানেন।
এই রহিমা, এই এই রহিমা, এই যে এই যে রহিমা, এই যে এই যে রহিমা, রহিমা এটা তা আপনি কাক দেখাচ্ছেন?
আইসা সাপোর্টিং করতেছেন, তাহলে আপনারা জানেন না ভালো? না কেন চিনবো না কেন?
কাক চেনছেন? দেখছেন না?
ভাই ভাই আমি একটা কথা বলি,
না ভাই, মিথ্যা কথা, মিথ্যা কথা বলছি উনি। এখানে উনি উনি বলে আসছে, উনি আসছে, উনি
ভাই আপনার কাগজ, কাগজটা ভাই, কাগজটা দেখেন, আপনি কাগজটা দেখেন।
এটা আমার কাবিনের কাগজ,
ধরেন, দূর থেকে ধরেন।
এটা আমার কাবিনের কাগজ, দেখছেন আপনারা?
এই যে ছবি, এই যে দেখতেছি।
এটা আমার কাবিনের কাগজ
এইটাই বানাই হয়েছে।
ছবি তো হল।
বানাই নিয়েছি। তাহলে মনে হয় সে কোনো জায়গায় বানাই দিয়ে দেখেন, ডকুমেন্ট ছাড়া আসি না এখানে।
যাও,
আলামপুরে সবাই কম বেশি জানে উজ্জ্বলার ওয়াইফ আছিল যে লিবিয়াতে, বুঝছেন আপনারা?
কেউ জানে না। উজ্জ্বলের উজ্জ্বল।